ছিল না, নবী কি তোর আপন ছিল না মুসলমান, নবী কি তোর আপন ছিল না। ভাইজান, আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ যদি নিজের জুবান দিয়ে পড়তে পারেন তাহলে আপনার জন্য কল্যাণ রয়েছে। আল্লাহর নবী বলেছেন, লা ইয়াদখুলুল জান্নাতা কাত্তাতুন।
ভাই ইমাম, আপনি টাইমের দিকে লক্ষ্য করেন না, আর বক্তা ফেহরিস্ত এখানে বেশি আছে, আর আপনি টাইম বেঁধে দিয়েছেন যেটা সেই মতো মোতাবেক ওই বক্তাকে উপস্থিত করেন না, এর জন্য কিন্তু অসুবিধা হবে আগে চলে।
ভাইজান, যিনারা এদিক ওদিক আছেন আল্লাহর রাস্তায় বসেন। আল্লাহর নবীজি বললেন, হে নারীর জাত, তোমরা শুনে নাও, লা ইয়াদখুলুল জান্নাতা কাত্তাতুন, লা ইয়াদখুলুল জান্নাতা কাতিউন। আল্লাহর নবী দুইটা হাদিসে দুইটা শব্দ ব্যবহার করেছেন। আল্লাহর নবী বলেছেন, হে মা, হে বাপজান আমার শোনেন, আল্লাহর নবী বলেছেন লা ইয়াদখুলুল জান্নাতা, সে আল্লাহর বান্দা বান্দি জান্নাতে যাবে না, কাত্তাতুন, যেই চুগলখড়ি করে, নিজের জুবান দিয়ে মিথ্যা কথা বললে আর কথা ওকে লাগায়, আর কথা ওকে লাগায়, এটাই কি চুগলখড়ি বলা হয়। নবীজি বললেন, সে আল্লাহর বান্দা জান্নাতে যাবে না, সে আল্লাহর বান্দি জান্নাতে যাবে না। হে মা, হে বোন আমার, অতএব আপনাদের উচিত রয়েছে সত্য কথা বলা, চুগলখড়ি না করা। এইগুলো সব কিছু নিজের জুবান দিয়ে হয়। মিথ্যা কথা বলে, মিথ্যা কথা বলে এক কথা অপে লাগা যায়। এইরকমের যদি কাজকর্ম করতে পারেন, আল্লাহর নবী বলেছেন সে আল্লাহর বান্দা, আল্লাহর বান্দি জীবনে জান্নাতে যাবে না। ভাইজান আমার, বাপজান আমার, আল্লাহর নবীকে মা জাররাবনা আলাইকা এই রকমের সত্য কথা বলে, সত্যবাদী বলে তারা মেনে নিয়েছিলেন। নবীরা, সাহাবীরা প্রত্যেক সময় সত্য কথা বলেছেন, মিথ্যা কথা থেকে বেঁচে থেকেছে।
এবার আসেন আরেকটা মুসলিমের হাদিস আপনাদের শোনায়। আল্লাহর নবী বলেছেন, তোমরা যদি সব সময় সত্য কথা বলো, মিথ্যা কথা থেকে বেঁচে থাকো, তোমাদের জন্য জান্নাতে যাওয়ার রাস্তা পথ তোমাদের জন্য আসান হয়ে যাবে। নবীর হাদিসটা শোনেন, আল্লাহর নবী বলেছেন, আলাইকুম বিসসিদকি ফাইন্নাস সিদকা ইয়াহদি ইলাল বিররি ওয়া ইন্নাল বিররা ইয়াহদি ইলাল জান্নাত। আল্লাহর নবী বলেছেন, আলাইকুম বিসসিদকি, ওরে সাহাবীরা, ওরে আমার উম্মত উম্মতেরা, তোমরা প্রত্যেক সময় সত্য কথা বলো, তোমরা সত্যকে আঁকড়ে ধরো, মিথ্যা থেকে বেঁচে থাকো। যদি সত্য কথা বলে যাও, যদি সত্য কথাকে ধরে থাকো, মিথ্যা কথা ছেড়ে দাও, তাহলে কি লাভ রয়েছে রে? আমি নবী বলে দিলাম, তোমরা শুনে নাও, ফাইন্না সিদকা, নিশ্চয় সত্য, যে ব্যক্তি নিজের জুবান দিয়ে সত্য কথা বলে, মিথ্যা কথা ছেড়ে দেয়, আল্লাহর নবী বলেছেন ইয়াহদি ইলাল বিররি, মানুষকে সত্য কথা মানুষকে নেকির দিকে আগিয়ে নিয়ে যায়। যদি আমি আপনি নিজের জুবান দিয়ে সত্য কথা বলি, আল্লাহর নবী বলে দিলেন, শুনে নাও, ইয়াহদি ইলাল বিররি, তোমাকে নেকির দিকে নিয়ে যাবে, ওয়া ইন্নাল বিররা, আল্লাহর নবী বলেছেন, আর নেকি ইয়াহদি ইলাল জান্নাত, তোমাকে জান্নাতের দিকে নিয়ে চলে যাবে। অতএব মেন পয়েন্ট, মেন কথা আল্লাহর নবী বলে দিয়েছেন, আলাইকুম বিসিদকি ফাইন্নাস সিদকা, যদি তোমরা সত্যবাদী হও, যদি সত্য কথাকে ধরে থাকো, সত্যবাদী হয়ে থাকো, তোমাকে নেকির দিকে আগিয়ে নিয়ে যাবে। আর যখন আপনি নেকি করে নেবেন, তখনই আল্লাহর নবী বলে দিলেন, তোমার জন্য জান্নাতে যাওয়া সহজ হয়ে যাবে। এই যা সত্য কথা বললে আপনাকে জান্নাতের রাস্তা, জান্নাতের পথ আপনাকে দেখিয়ে দিবে। আর যদি আমরা মিথ্যা কথা বলি, মিথ্যা কথা থেকে যদি না বেঁচে থাকি, তাহলে জাহান্নামের আপনার পথ হয়ে যাবে। আল্লাহর নবী বলেন, আল্লাহর নবী বলেন, ওয়া ইয়াকুম বিল কাযব, ওরে সাহাবীরা শুনে নাও, তোমরা মিথ্যা কথা থেকে বেঁচে থাকো।
কেন বাঁচতে বললেন? কারণ কি আল্লাহর নবী বলে দিলেন, আল্লাহর নবী বলে দিলেন, যদি সত্য কথা বলো ইয়াহদি ইলাল ফুজুর, তো মিথ্যা কথা যদি বলো মিথ্যা কথা তোমাকে গুনার দিকে নিয়ে যাবে। আর মিথ্যা কথা আল্লাহর নবী বলেছেন, মিথ্যা কথা বলার কারণে তোমাকে, মিথ্যা কথা বলার কারণে তোমাকে জাহান্নামে নিয়ে যাবে। বক্তা নিয়ে আসেন ভাইজান। এই রকমের সময় যদি আপনি সত্য কথা বলতে পারেন আর মিথ্যা থেকে বাঁচতে পারেন, তাহলে আপনার জন্য, যদি সত্য কথা বলেন তাহলে আপনি জাহান জান্নাতে চলে যাবেন, আর যদি মিথ্যা কথা বলেন তাহলে আপনার জন্য জাহান্নাম রয়েছে। এই রকমের আপনাকে বেঁচে থাকতে হবে মিথ্যা কথা থেকে, আর সত্য কথা বলতে হবে। দেখো কেমন ইমান এনেছে আমার নবীর সাহাবারা, সে যুগের সাহাবারা। দেখো কেমন ইমান এনেছে আমার নবীর সাহাবারা, সে যুগের সাহাবারা। হযরত বেলাল এনেছে ঈমান কত কষ্ট করে, মরুর ভূমির গরম বালুতে তাজা রক্ত ঝরে, তবু বেলাল তবু বেলাল ছাড়িনি ঈমান, বলেছে লা ইলাহা ইল্লাল্লাহ। দেখো কেমন ঈমান এনেছে আমার নবীর সাহাবারা, সে যুগের সাহাবারা। হযরত হানজালা এনেছে ঈমান কত কষ্ট করে, নতুন বিয়ে করেছিলেন বিবির সাথে ঘরে, যুদ্ধের দামামা যুদ্ধের দামামা উঠিল বেজে, হলো না গোসল করা। দেখো কেমন ঈমান এনেছে আমার নবীর সাহাবারা, সে যুগের সাহাবারা। বাপজান আমার, ভাইজান আমার, হে মা আমার, বোন আমার, নিজের জুবানের হেফাজত করবেন, সত্য কথা বলবেন, মিথ্যা কথা থেকে বেঁচে থাকবেন। যদি মিথ্যা কথা থেকে বেঁচে থাকেন, সত্য কথা বলেন, আল্লাহর নবী বলে দিলেন ইয়াহদি ইলাল জান্নাত, তোমাকে জান্নাতের দিকে নিয়ে যাওয়া হবে।
সত্য কথা বললে লাভ রয়েছে, কল্যাণ রয়েছে। আর যদি মিথ্যা কথা বলেন তাহলে আপনি না। হে মা আমার, বোন আমার, পৃথিবীর মধ্যে তোমরা বেশিরভাগ নারী তোমরা মিথ্যা কথা বলো, এইরকমের রূপের বড়াই করো, আর মিথ্যা কথা বলে বাজারে বাজারে ঘুরে বেড়াও। এই কাজটা ছেড়ে দিতে হবে। আর যদি মিথ্যা কথা বলো, সত্য কথা না বলো, তাহলে তোমাদের জন্য সাফল্য নয়, কামিয়াবি নয়। আবজান ভাইজান আমার, আজকে আমাদের সমাজে এই রকমের পোকা লেগে গেছে যে মিথ্যা কথা বলেছে, সত্য কথা বলে না। এই রকমের কাজকর্ম তো হয়, তাহলে জেনে থাকেন আপনি জিন্দেগিতে কামিয়াব হবেন না। আল্লাহর নবী বলেছেন, মান রাআ মিনকুম মুনকারান ফালইউগাইয়িরহু বিয়াদিহি। আল্লাহর নবী বলেন, যখন তোমরা কেউ এরকমের কাকে খারাপ কর্ম করতে দেখবে, তবে তোমরা প্রথমে তুমি তাকে তার হাত, তোমার হাতটা দিয়ে তাকে বাধা প্রদান করো। ফাইল্লাম ইয়াস্তাতি, যদি তোমার সেই হাত দিয়ে বাধা প্রদান করতে না পারো, দেখছেন এইরকমের এইরকম মিথ্যা কথা হচ্ছে, এটা হচ্ছে খারাপ কাজ। আল্লাহর নবী বলে দিলেন, তোমরা কি করো, প্রথমে তুমি তুমি তোমার হাতটা দিয়ে তাকে মানা করে দাও, বাবারে মিথ্যা কথা বলতে হয় না, সত্য কথা বলো, মিথ্যা কথা থেকে বেঁচে থাকো। যদি সত্য কথা বলতে পারো বাবা, তোমাদের জন্য কামিয়াবি রয়েছে। আল্লাহর নবী বলেছেন, ওয়াইল্লাম ইয়াস্তাতি, যদি তুমি হাত দিয়ে তাকে মানা বাধা প্রদান না করতে পারো, তাহলে কি করবে শোনো, তুমি কি করবে, তুমি নিজের জুবান দিয়ে তাকে বাধা প্রদান করবে। ফাবিলিসানিহি, তুমি তাকে জুবান দিয়ে বলবে, বাবারে মিথ্যা কথা বলো না, সত্য কথা বলো, এটা খারাপ কাজ, মিথ্যা কথা বলতে হয় না, সত্য কথা বলতে হয়। বাবা যদি তুমি মিথ্যা কথা থেকে বেঁচে থাকো তাহলে তোমার জন্য কামিয়াবি রয়েছে। আল্লাহর নবী বললেন, ওয়াইল্লাম ইয়াস্তাতি, যদি এটাও তোমার ক্ষমতা না থাকে তুমি কি করবে, ফাবে কালবিহি, তুমি তাকে দিল থেকে অন্তর থেকে ঘৃণা জানবে, সে ব্যক্তি মিথ্যুক, সে মিথ্যাবাদী। এই রকমের কাজকর্ম যদি আপনি দেখেন, আপনাকে তাকে বাধা প্রদান করতে হবে। এই যান, সময় অনেক হয়ে যায়, আমার আরেকটা প্রোগ্রাম আছে।
একটু তাড়াতাড়ি করেন, আমার আরেকটা প্রোগ্রাম আছে আজকে, একটু আমার তাড়াতাড়ি করতে হবে, একটু তাড়াতাড়ি করেন। তো ভাইজান যেনারা এদিকে আছেন তো একটু বসে যান, বলে লিল্লাহি তাকবীর, বলে লিল্লাহি তাকবীর। কি ভাইজান দূরে বসে আছেন, নারী তাকবীর লাগাইতে ভয় পাচ্ছেন নাকি? এখানে ইলেকশনের সময় আসছে আপনাদের ভোটের পার্টি হয়েছে, আপনি মারবেন না রে, এত কি আছে কি নাকি নাই? বলেন লিল্লাহি তাকবীর। মুসলিম হইলে কাফনে, খ্রিস্টান হইলে কুফিনে, হিন্দু হলে চিতাই পুড়ে ছাই। ও মানব গৌরব করার নাই রে কিছু নাই, ও মানব গৌরব করার নাই রে কিছু নাই। মুসলিম হইলে কাফনে, খ্রিস্টান হইলে কুফিনে, হিন্দু হলে চিতাই পুড়ে ছাই। ও মানব গৌরব করার নাই রে দুনিয়ায়। যতই তুমি করো বাড়ি এয়ার কন্ডিশন, সাড়ে তিন হাত মাটির বিছানা হইবে রে আপন, তোর হইবে রে আপন। সকাল যখন এসেছে বন্ধু, সন্ধ্যা আসবে ভাই। ও মানব গৌরব করার নাই রে কিছু নাই, ও মানব গৌরব।